Hello friends, welcome to my channel Gardening and Health Tips. তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো গোলাপ গাছকে আপনি গ্রীষ্মকালে কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে ফার্টিলাইজ করবেন এবং কীভাবে সতেজ রাখবেন তার পুরো গাইডলাইন্সটা আমি আজকে দেব। তো এই গ্রীষ্মকালে আপনাকে শীতকালের মতন পরিচর্যা করলে হবে না গোলাপ গাছকে, তার জন্য আপনাকে কিছু আলাদা রকম প্রিকশন নিতে হবে বা আলাদা রকম পরিচর্যা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ফার্টিলাইজারগুলো এক জায়গায় নিয়েছি, এগুলো অবশ্যই অর্গানিক এবং আমি কোনো এখানে রাসায়নিক সার ইউজ করিনি। গরমে আপনি চেষ্টা করবেন বা গ্রীষ্মকালে আপনি চেষ্টা করবেন অবশ্যই জৈব সার ইউজ করা আপনার গোলাপ গাছে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উডকোল, মানে কাঠের ছাই, এটা ওয়েস্টেজ টি, এটা ব্যানানা ডাস্ট এবং এটা বোন ডাস্ট, এবং এর সঙ্গে এটা আমি রেখেছি ক্যালসিয়ামের জন্য এক্সেল গুঁড়ো করেছি, আপনি পারলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। এবং অলরেডি আমি যে কাঠের ছাই বা এটা আপনি দেখতে পাচ্ছেন কাঠকয়লা, সেটাকে আমি একটি ভারী জিনিসের দ্বারা গুঁড়ো করে নিয়েছি। আপনারাও পারলে অন্য কিছুর সাহায্যে গুঁড়ো করে নিতে পারেন। তো এবার আমি আসি এই গ্রীষ্মকালে আপনাকে কিভাবে গাছের পরিচর্যা করতে হবে। তো প্রথমে তো আপনাকে ফার্টিলাইজার একটু চেঞ্জ করতে হবে, আলাদা ধরনের দিতে হবে। রোদ্দুরে কখন রাখবেন কখন রাখবেন না বা কতটা রোদ্দুর লাগবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং সঙ্গে সঙ্গে আপনাকে এনপিকে ফার্টিলাইজার দিতে হবে। তো এনপিকে ফার্টিলাইজারটা আপনি বাড়িতে কীভাবে দেবেন সেটা আজকে আমি দেখাতে চাই। তো এর আগে আমি বলে দিই, আপনাকে যখন এই মার্চ মাস যখন পড়ে গেছে অবশ্যই আপনার গাছটিকে একটু প্রুনিং করে দেবেন, মানে আপনি কাটিং করে দেবেন। তো যেখানে আপনার ফুলগুলো কমপ্লিট হয়ে গেছে, মানে ঝরে গেছে বা শুকিয়ে গেছে, সেগুলো আপনারা পাঁচ পাতার উপর থেকে ভালোভাবে কেটে দেবেন, ঠিক আছে? একটু পাঁচ পাতার উপর থেকে কাটবেন যাতে আবার ওখান থেকে নতুন করে ডাল বেরিয়ে আপনার গাছটিতে নতুন করে ফুল আসে। এবং সঙ্গে সঙ্গে এটাও দেখবেন যে নিচে আপনারা দেখছেন গ্রাফটিং, যদি আপনার গ্রাফটেড যদি আপনার গোলাপ গাছ হয়ে থাকে তো আপনি লক্ষ্য করবেন নিচে যেন নিচে যেন সাত পাতার কোনো ডাল না বেরিয়ে আসে, তাহলে অবশ্যই সেটি কেটে দেবেন, কারণ সেটিকে আমরা অবশ্যই বলে থাকি এলা গাছ বা পুরুষ গাছ। এই গাছটির সবই পুষ্টি ওই একটি ডালে খেয়ে নেবে। আপনি যদি দেখেন এক বছরে এই ডালটি হয়েছে, তো একা ওই যখন সাত পাতার ডালটি বেরোবে ওটা এক মাসে এরকমই সাইজ হয়ে যাবে। তো আর একটা বিশেষ কথা আছে, সেটা হলো গ্রীষ্ম পড়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি সকাল বিকেল, বিকেল বলতে 5টা 5:30টার পরে এবং সকালবেলা আপনি উঠে অবশ্যই গাছে জলের স্প্রে করবেন, তাতে আপনার ছোটোখাটো অনেক পোকামাকড় গাছের থেকে দূরে সরে যাবে। আর আপনি যেটা দেখতে পাচ্ছেন যে আমি যে ফুলগুলো কেটে দিয়েছি, যে ডালগুলো কেটে দিয়েছি পাঁচ পাতার উপর থেকে, সেখানে আমি কাঠের ছাইগুলো বা আপনার কাঠকয়লার গুঁড়ো এখানে লাগিয়ে দিচ্ছি, কেন এটা অ্যান্টিফাঙ্গাসের কাজ করবে। আর আপনার যদি বাড়িতে কাঠকয়লার গুঁড়ো বা অন্য কোনো অ্যান্টিফাঙ্গাস মানে কাঠকয়লার গুঁড়ো যদি না থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি বাজার থেকে অ্যান্টিফাঙ্গাস কিছু একটা পাউডার নিয়ে আসবেন, এনে এখানে লাগাবেন। না হলে কি হবে, গাছের ওই জায়গা থেকে শুকাতে শুকাতে আপনার বাকি গাছটিকেও নষ্ট করে দিতে পারে। তো আর যেটা বলে দিই যে আপনারা যদি বাড়িতে রেগুলার বেসে ফার্টিলাইজার দিয়ে থাকেন, গরমের সময় একটু আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ গরমের সময় দেখবেন পোকামাকড়ের সমস্যা বেড়ে যায়। তো অবশ্যই আপনি মাসে দুবার করে, মানে 15 দিন অন্তর একবার করে নিম অয়েল স্প্রে করবেন। তাতে কি হবে, গাছের মধ্যে ছোটোখাটো পোকামাকড়ের থেকে আপনাকে গাছকে বাঁচিয়ে রাখবে। কেননা গাছে পোকা লেগে গেলে, গাছের কিছুটা ক্ষতি হয়ে গেলে তখন আপনি যতই স্প্রে করুন গাছ অনেকটাই আপনার মানে ক্ষতি হয়ে যায়। আর আপনি দেখতে পাচ্ছেন এইভাবে যে যদি কোনো জায়গা দেখবেন আপনার গাছের গোড়ার দিকে পাতার ঝোপ হয়ে গেছে, সেখানে একটু হালকা করে দেবেন, তাতে করে হাওয়াটা যাওয়া আসা করতে পারে এবং গাছটি ভালো করে গ্রোথ করতে পারে। অনেক সময় দেখবেন পুরনো পাতা একসঙ্গে ঝোপ হয়ে থাকে, সেখানে আপনি অবশ্যই কেটে দেবেন। দেখবেন আমার এই গাছের কিছু ঝোপ হয়েছিল, আমি কিছুটা কেটে দিয়েছি। এবার আপনারা দেখে নিন, আমি সেকেন্ড যে টপটায় আপনার দেখাচ্ছি, আমি এখানে একটা এলা গাছের ডাল পেয়েছি, আমি কাটিনি, আপনাদের ভিডিও করার জন্য রেখে দিয়েছিলাম। আপনি দেখতে পাচ্ছেন গ্রাফটেড করার নিচে থেকে একটি ডাল বেরিয়েছে এবং সেটি সাত পাতা আছে, আপনারা দেখতেও পাচ্ছেন। তো এটা কি করবেন, আপনার চাকু বা আপনার কোনো প্রুনিং কাঁচি দ্বারা এটাকে আপনার কেটে দেবেন, না হলে আপনার বাকি গাছটিকে ক্ষতি করবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা সাত পাতা আছে।
ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন এটা 7 পাতা আছে। এটা অবশ্যই আপনাকে কাটতে হবে, এত বড় করলে হবে না। অ্যাকচুয়ালি আমি আপনাদের দেখানোর জন্য এটি রেখে দিয়েছিলাম। আপনার ছোট অবস্থাতে কেটে দেবেন, তাহলে কি হবে, আপনার গাছের গ্রোথটা ভালো থাকবে। দেখুন আমি এটা একটু দেরি করে কেটেছি, দেখুন বাকি পাতাগুলো অতটা গ্রোথ হয়নি বা বাকি ডালগুলো অতটা গ্রোথ হয়নি। তো এবার আসা যাক আমরা কি ফার্টিলাইজার ইউজ করব। তো বাড়িতে তৈরি আমরা এনপিকে ইউজ করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বোনডাস্ট আছে, ব্যানানা পিলস আছে, ইউজ টি লিভস আছে, মানে যেটা অবশ্যই কম্পোস্ট করা আছে। আর আপনার বাড়িতে যদি ওয়েস্টেজ টি লিভস থাকে সেটিকে আপনারা অবশ্যই ধুয়ে ওটাকে রোদ্রে শুকিয়ে নেবেন। টি লিভস মানে চায় পাতা কম্পোস্ট আপনার গাছের নাইট্রোজেনের পুষ্টি পূরণ করবে। এবারে দেখছেন আপনি বোন ডাস্ট, এটি আপনার সোর্স অফ নিউট্রিশন ফসফরাস। এই বোন ডাস্ট থেকে আমরা যে নিউট্রিশনটা পেয়ে থাকি সেটি হলো ফসফরাস বা ফসফেট। এবারে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানানা ডাস্ট, মানে কলার খোলা শুকিয়ে আমরা মিক্সিতে ডাস্ট করে নিয়েছি। এটির সোর্স হচ্ছে পটাশিয়ামের। আর আপনার যে উডকোল মানে কাঠের ছাই, এটা থেকে আপনারা পটাশিয়াম এবং অ্যান্টিফাঙ্গাল এজেন্ট পাবেন। কারণ আপনি যদি গাছের গোড়ায় এই কাঠের ছাই দিয়ে থাকেন তাহলে আপনার গাছের গোড়ায় আর ফাঙ্গাসের অ্যাটাক হবে না। এবং সর্বশেষে আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলের গুঁড়ো, মানে ডিমের খোলার গুঁড়ো। এটা থেকে আমরা ক্যালসিয়ামের সোর্স পাই। তাতে কী হবে করে আপনার গাছে ক্যালসিয়ামের অভাব আর থাকবে না। আর অবশ্যই fertilizer use করার আগে আপনারা আপনার গাছের গোড়া, মানে গাছের গোড়া না, গাছের থেকে গোড়া থেকে একটু দূরে অবশ্যই এইভাবে একটি শক্ত জিনিস বা নিড়েন দিয়ে আপনারা খুঁচিয়ে নেবেন। এবং গাছের যে কোনো সময় আপনারা সার প্রয়োগের আগে অবশ্যই এইভাবে খুঁচিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটু মাটিটা একটু ভিজে আছে, কারণ আমি সকালে জল দিয়েছিলাম, সেই জলটি এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি। তো এইভাবে আপনারা আগে যদি মাটিটা খুঁড়ে নেন, তারপরে যদি আপনার সার প্রয়োগ করেন, আপনাদের গাছের পক্ষে খুবই ভালো হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি যে সারগুলো ইউজ করব, মানে জৈব সারগুলি, সেগুলো সব এক চামচ করে আমি গাছের গোড়ায় দেব। ঠিক আছে, তো আমি হাতে একটা আন্দাজ করে দিচ্ছি, এতে একটু কম বেশি হলে কিছু হয় না, কেন এটি ঘরে তৈরি অর্গানিক সার।
তো এই সারটি দেওয়ার পরে অবশ্যই আপনারা ভালো করে জল দিয়ে দেবেন। আর একটা কথা বলে দিই, এই সারটি প্রয়োগ করার সময় হচ্ছে বিকালবেলা, রোদ্দুরটা যখন নেমে যাবে তার কিছুক্ষণ পরে যখন মাটিটা ঠান্ডা হয়ে যাবে তখনই আপনি এই সারটি প্রয়োগ করবেন। কারণ অ্যাকচুয়ালি আমি সার প্রয়োগ করার পরে অবশ্যই জল দিতে হবে। বিকেলে যদি আপনি তাড়াতাড়ি সারটি প্রয়োগ করে দেন কিন্তু জল আপনি দিতে পারবেন না, জল আপনাকে সেই সন্ধ্যাবেলায় দিতে হবে, কেন গরমের সময় মাটিতে অনেক উষ্ণতা থাকে। আর অবশ্যই আপনি দেখবেন বাড়িতে যদি আপনার এই কাঠের ছাই থাকে গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে হবে কি, আপনার গাছের গোড়ায় কোনো ফাঙ্গাসের অ্যাটাক হবে না এবং গাছটিও ফাঙ্গাস মুক্ত থাকবে। তো বন্ধুরা, আরেকটি কথা বলে দিই, প্রথমে আপনাদের বলেছিলাম যে গাছে সকাল বিকাল আপনি অবশ্যই স্প্রে করবেন। স্প্রে করলে কি হবে, শুধু জলের স্প্রে করতে হবে। জলে স্প্রে করলে কি হবে, ছোটোখাটো মাকড়সার মতন বা ছোটোখাটো পোকা আপনার গাছে আসার আগেই গাছ থেকে আপনি দূরে রাখতে পারবেন। 2 সপ্তাহ অন্তর একবার করে নিম অয়েল স্প্রে করবেন অবশ্যই আপনার গাছে, এবং সেটিও অবশ্যই বিকেলবেলায় করবেন। তাতে করে কি হবে, আপনার গোলাপ গাছটি যেমন পুষ্টি পেয়ে খুব সতেজ থাকবে, সঙ্গে রোগমুক্তও থাকবে। তো আশা করি আজকে আপনাদের এই গোলাপ গাছ সম্বন্ধে আমি কিছু তথ্য দিতে পেরেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করুন এবং সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটনটা আছে ওটা টিপে দেবেন। তার ফলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব আপনি সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank you. আজকের জন্য এইটুকুই। যদি আমি কোনো কিছু বাদ দিয়ে যাই অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখুন, সেটাকে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব।